শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে কবে? উনিশশো উনচল্লিশ সালে পহেলা সেপ্টেম্বর। কে শুরু করলো? জার্মানের যিনি নেতা ছিলেন হিটলার, উনি পোল্যান্ডে আক্রমণ করেন। পোল্যান্ড একটা দেশ, এই পোল্যান্ডের উপর যখন আক্রমণ করে, এই হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু। শেষ হয়েছে কবে? উনিশশো পঁয়তাল্লিশ সালে দুই সেপ্টেম্বর। প্রায় ছয় বছর পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পুরো পৃথিবীটা তিন ভাগে ভাগ হয়েছে। কয় ভাগে ভাগ? এক ভাগ অক্ষ শক্তি, দ্বিতীয় ভাগ মিত্র শক্তি, তৃতীয় ভাগ নিরপেক্ষ শক্তি। কয়টা বলছি? অক্ষ শক্তি, মিত্র শক্তি আর নিরপেক্ষ শক্তি। আসুন, অক্ষ শক্তিতে কারা ছিলেন? এক নম্বর জার্মান, দুই নম্বরে জাপান, তিন নম্বরে ইটালি, চার নম্বরে হাঙ্গেরি, পাঁচ নম্বরে রোমানিয়া, ছয় নম্বরে বুলগেরিয়া এবং তাদের যারা সমর্থন করেছেন এরা ছিল অক্ষ শক্তি। German, Japan, Italy, Hungary, Romania, Bulgaria এবং তাদের যারা সমর্থক ছিল তারা কি? অক্ষ শক্তি। এবার আসুন, মিত্র শক্তি কারা? রাশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র মানে আমেরিকা, যুক্তরাজ্য মানে ইংল্যান্ড, যুক্তরাজ্য মানে কি? ইংল্যান্ড। এরপরে চীন। এই চারটা রাষ্ট্র ছিল মিত্র শক্তি। তাদেরকে যারা সমর্থক ছিল তারাও ছিল কি? মিত্র শক্তি। দুই ভাগে ভাগ হয়ে গেল যুদ্ধের ক্ষেত্রে, তাদের বিপরীত তারা। আর কিছু রাষ্ট্র ছিল কোনো দলেই যোগদান করে নাই, তারা যুদ্ধেও করে নাই, তারা ছিল কি? নিরপেক্ষ শক্তি। যখনই যুদ্ধটা হয়েছে তখন বাংলাদেশ সৃষ্টি হয় নাই, তখন বাংলাদেশ সৃষ্টি হয় নাই, তখন ছিল ভারত, বাংলাদেশ, পাকিস্তান মিলে একটা রাষ্ট্র। আর সেই রাষ্ট্র পরিচালনা করতো কারা জানেন? ইংল্যান্ড। এই যে ভাই বলতে পারছে, ইংল্যান্ড মানে ব্রিটিশ। তখন এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান শাসন করতো কারা? ব্রিটিশরা। তাহলে ব্রিটিশটা হলো মিত্র শক্তির অন্তর্ভুক্ত। তাহলে ভারত বাংলাদেশ তখন কোন দিকে ছিল? মিত্র শক্তির দিকে। আচ্ছা শুনুন, এই যে দুইটা শক্তির যুদ্ধ শুরু হলো, ছয় বছর পর্যন্ত বিশ্বযুদ্ধ হলো। এই বিশ্বযুদ্ধে যারা শুরু করেছিল তারাই পরাজিত হয়েছে। শুরু করছিল কে মনে আছে? জার্মানির হিটলার। হিটলার শুরু করছিল। এই জার্মান এবং জাপান তারা পরাজিত হয়। আপনারা জানেন যে জাপানের দুইটা শহর ছিল, হিরোশিমা আর নাগাসাকিতে। এই আমেরিকা কর্তৃক দুইটা পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়, লিটল বয় আর হলো ফ্যাটম্যান, দুইটা বোমার নাম। এই দুইটা বোমা নিক্ষেপের মাধ্যমে জাপান সর্বপ্রথম আত্মসমর্পণ করে, মানে নিজেদেরকে পরাজিত বলে মেনে নেয়। তারপরে বিশ্বযুদ্ধ থেমে যায়।
এখন এখান থেকে আমাদের যে শিক্ষা সেটা হলো, আপনাদের কি মনে আছে হিটলার সর্বপ্রথম বিশ্বযুদ্ধ শুরু করেছিল কোন দেশে আক্রমণের মাধ্যমে? পোল্যান্ডে। এই পোল্যান্ডের অধিকাংশ লোক ছিল ইহুদি। পোল্যান্ডের যারা বসবাস করত তাদের অধিকাংশ লোক কি? ইহুদি। আচ্ছা, যখন হিটলার বুঝতে পারলো যে আমি এখন পরাজিত হয়ে যাব, কারণ আমার সঙ্গী যিনি জাপান উনি আত্মসমর্পণ করছে, তো তা আমারও তো মানে পরাজিত হওয়া নিশ্চিত। তখন সে হিটলার পোল্যান্ডে ইহুদিদের গণহত্যা শুরু করে, প্রায় দশ লক্ষ ইহুদিদেরকে হত্যা করে। কে করছে এটা? হিটলার। কাদেরকে হত্যা করছে? ইহুদিদেরকে। আসুন এবার সামনে যান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্র শক্তির সাথে অটোমান সাম্রাজ্যের ওসমানীয় খেলাফতের ফিলিস্তিনের মাঝে একটা যুদ্ধ চলে। এবার আসুন মধ্যপ্রাচ্যে। যখন ওই যুদ্ধগুলো চলছে তখন ওসমানীয় খেলাফত, যাদেরকে বলা হয় অটোমান সাম্রাজ্য, মানে সেই সময় মুসলিমদের একটা রাষ্ট্র ছিল এবং ওই রাষ্ট্রের অধিভুক্ত যারা ছিল তাদেরকে ইসলামী খেলাফত বলে মনে করা হতো। যদিও আসলে প্রকৃত ইসলামী খেলাফত ছিল না, কিন্তু ইসলামের ধাঁচেই চলতো। তার রাজধানী রাজধানী ছিল কোথায়? এই যে তুরস্কের রাজধানীতে, ইস্তাম্বুলে। তুরস্কের রাজধানী ইসলাম ইস্তাম্বুলে ছিল তার রাজধানী, এবং সারা ওনাদের রাজ্যভুক্ত যতগুলো দেশ ছিল সবাই ওই ওসমানীয় খেলাফতের অন্তর্ভুক্ত। সেই সময় এই ফিলিস্তিন রাষ্ট্রটাও ছিল অটোমান সাম্রাজ্য বা ওই ওসমানীয় খেলাফতের অন্তর্ভুক্ত। এখন যখন বিশ্বযুদ্ধ চলতেছে তখন ফিলিস্তিনিও আবার ওসমানীয় এই খেলাফত ওনাদেরকে ছুটানোর জন্য ইংল্যান্ড, রাশিয়া, আমেরিকা তাদেরকে ওসমানীয় খেলাফতের বিরুদ্ধে বা যুদ্ধ করছে মধ্যপ্রাচ্যে। এই যুদ্ধে ওসমানীয় খেলাফতের যারা খলিফা ছিলেন তারা পরাজিত হয়েছে, আর এই যে মিত্র শক্তি যারা আমেরিকা, ইংল্যান্ড, রাশিয়া, তারা বিজিত হয়েছে। বিজয় হলো। বিজয় হওয়ার পরে এই যে যে ওসমানী খেলাফত যতটুকু রাজধানী হয়েছে এই খেলাফতের অংশগুলোকে ভাগ করে ফেলছে। কারা ভাগ করলো? ইংল্যান্ড। কারা ভাগ করছে? আমেরিকা। কারা ভাগ করছে? রাশিয়া। ভাগ করছে যে তোমরা এতটুকু শাসন করো, আমরা এতটুকু শাসন করি, তোমরা এতটুকু শাসন করো। ওই শাসনের মধ্যে এই যে ফিলিস্তিন অংশটা পড়ছে ইংল্যান্ডের মধ্যে। কত সালে? উনিশশো সতেরো সাল থেকে শুরু করে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত লিগ অফ নেশনের মাধ্যমে লিখিতভাবে ইংল্যান্ডের কাছে হস্তান্তর করে এই রাষ্ট্রগুলো এই ফিলিস্তিনকে। একটু খেয়াল করে শুনতে হবে, তারপরে বুঝবেন সমস্যাটা কোথায় শুরু হয়েছে। আচ্ছা, যখন হস্তান্তর কাছে করে ইংল্যান্ডের কাছে, তখন ইংল্যান্ড ইহুদিদের কাছে একটা ওয়াদা করে, এ তোদের উপর জুলুম করছে না হিটলার, দশ লক্ষ ইহুদি মারছে না, তোরা আমাদেরকে সমর্থন কর, তোদের জন্য আলাদা একটা রাষ্ট্র বানাই দেব।
এ এবার বলেন তো এই ওয়াদাটা করলো কারা?
ইংল্যান্ড, ইহুদিদের,
কাদেরকে? ইংল্যান্ড কোন ধর্মের অনুসারী?
খ্রিস্টান,
আর ওয়াদা করলো কাদেরকে?
ইহুদিদের।
ইহুদি ধর্মের অনুসারী তাদেরকে।